দু হাজার পঁচিশ সালে এই সেপ্টেম্বর মাসে নিয়ে যদি আমরা বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে নিয়ে তর্ক এবং বিতর্কর মধ্যে যদি যাই, তাহলে এক কথায় বলবো যে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ এই আগস্ট মাসের শেষ প্রান্তে অর্থাৎ আজ থেকে তার কিন্তু অনেক জায়গায় চ্যালেঞ্জ ও প্রতিযোগিতার মধ্যে সে যেমন পড়বে তেমনি সে স্থিতিশীলতাও বজায় রাখতে সক্ষম হবে। তবে তার প্রেম জীবনে, তার বিবাহিত জীবন একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে সে যেমন ধাবিত হবে, তৎসঙ্গে শনি ও রাহুর প্রভাবের কারণে তাকে কিন্তু একটু আপনার চ্যালেঞ্জের মোকাবিলার মধ্যেও পড়তে হবে। শিক্ষার্থী এবং বিদ্যা এবং বিবাহর যে কথাবার্তাগুলো আপনার অগ্রগতির দিক ধাবিত হচ্ছে, সেখানে দেখা যাবে কিছু কিছু জায়গায় একটু আপনি বিঘ্নতার দিকেও ধাবিত হতে পারে বা চ্যালেঞ্জের মধ্যেও পড়ে যেতে পারে। তবে একথাও সত্য, তার বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে যেহেতু আষ্টপৃষ্ঠে বেঁধে রেখেছে আপনার মঙ্গল, সে কারণে আপনার দেখা যাবে যে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণকে যদি আমরা বিচার এবং বিশ্লেষণ করি, তাহলে দেখা যাবে তার অনেক জায়গায় তার বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণের যেমন তার মানে মঙ্গল আষ্টপৃষ্ঠে যে জাতক আপনার আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে, সেখানে একটা কথাই বুঝতে হবে এই যে যে তার নেতৃত্ব একটা সুন্দর ধারার মধ্য দিয়ে ধাবিত হবে, তার অগ্রগতি সুন্দর ধারার মধ্য দিয়ে অগ্রগতি হবে এবং তার শৃঙ্খলা পরায়ণভাবে সে একটা নীতি নিয়ে একটা সুন্দর অধ্যায়ের মধ্য দিয়েই সে ধাবিত করতে পারবে। কারণ আমরা জানি সাতাশটি নক্ষত্রের যেমন সাতাশটি নক্ষত্র বারোটা রাশি মধ্যে অন্তর্নিহিত, তাহলে প্রধানতভাবে এক একটা রাশি আপনার তিনটি নক্ষত্র আপনার দ্বারাই কিন্তু পরিবেষ্টিত হয়। এবং লগ্নমান যদি আমরা বিচার করি, আপনার বৃশ্চিক লগ্নও যদি আমরা সেটা দেখি, সেটাও দেখা যাবে যে তারা অনেক জায়গায় সুন্দর সফলতা মুখ যেমন দেখবে, তেমনি তারা অনেক বাধা বিপত্তি অতিক্রম করে একটা সুন্দর ধারার মধ্য দিয়ে তারা কিন্তু ধাবিত হবে। সেটা আপনার শিক্ষার্থীরা একটা স্বাভাবিক অধ্যায়ের মধ্য দিয়ে শিক্ষার্থীরা অতিবাহিত হলেও চ্যালেঞ্জের মোকাবিলা তাদের কিন্তু করতে হবে। তেমনি কিন্তু দু হাজার পঁচিশ সালে এই যে বর্তমান ধারাটা রূপান্তর বৎসর হিসাবেই কিন্তু বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণের কিন্তু তারা আপনার বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের ধরা হবে। তারা যে নানান ধরনের সুযোগ সুবিধা মধ্য দিয়ে অন্তর্নিহিত থাকবে, তৎসঙ্গে তারা একটু চ্যালেঞ্জ বা মোকাবিলাও কিন্তু তাদের প্রতিযোগিতার মোকাবিলাও তাদের করতে হবে। এবং মানে এই দু হাজার পঁচিশ সালে যেহেতু অষ্টম মাস প্রায় আমরা শেষ করতে যাচ্ছি, নবম মাসে পদার্পণ করব, অর্থাৎ বছরের প্রায় আমরা শেষ প্রান্তে অবস্থান করছি। সে কারণে দেখা যাবে তার প্রেম জীবন, কেরিয়ার জীবন এবং অর্থনৈতিক জীবন একটা নতুন অধ্যায়ের মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হতে পারবে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ। এবং দেখা যায় বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণকে নিয়ে যদি আমরা মানে সেপ্টেম্বর মাসের প্রথম দিক থেকে আমরা আলোচনা করি, তাহলে দেখা যাবে আগস্ট মাসের শেষ দিকে কিছুটা যে অসুবিধায় পড়বে না সে কথা নয়, কিন্তু সে অসুবিধাটা তার হবে কেরিয়ারের দিকে ইতিবাচক পরিবর্তনও যেমন সে পাবে, তেমনি কর্মক্ষেত্রে দারুণ একটা পরিবেশ বৃদ্ধির দিকেই সে অগ্রগতির দিকেই ধাবিত হতে পারবে, এটাও আছে। তবে এটাও আছে তো চ্যালেঞ্জের মোকাবিলা মধ্যে পড়তে পারবে এবং তার অনেক কথাবার্তা মধ্যে সে যে হাবুডুবু খাবে না সে কথা নয়, কিন্তু খেলেও সে কিন্তু তার বুদ্ধি এবং নেতৃত্ব এবং কৌশলতা এবং সততার কারণে সেই জায়গা থেকে সে কিন্তু পরিত্রাণও করতে সক্ষম হবে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ। এবং অগস্ট মাসের সেপ্টেম্বর মাসের প্রথম থেকেই আপনার দেখা যাবে আপনার তার কেরিয়ারের ইতিবাচক ফলের দিকেই সে কিন্তু পরিবর্তন ধাবিত হবে এবং পরিবর্তন করতে পারবে, কর্মক্ষেত্রে দারুণ একটা পরিবেশ সৃষ্টি করতে পারবে এবং আলাপ আলোচনা করে তার কর্মক্ষেত্রে নতুন পথ সৃষ্টি যেমন করতে পারবে এবং তার প্রবৃদ্ধি তার একটা বৃদ্ধির দিকেই সে কিন্তু ধাবিত হতে পারবে। এবং বৃশ্চিক রাশির জাতক ও জাতিকা গণের আপনার যে ধারাটা আমরা যদি বিচার এবং বিশ্লেষণ করি, পঁচিশ সালে এই সেপ্টেম্বর মাসে বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ আপনার দেখা যাবে এই মাসেই তার নানা ঘটনার মধ্য দিয়ে তারা কিন্তু অতিবাহিতও করবে, এই প্রভাবিত তারা কিন্তু হবে। সেটা বিজনেস ক্ষেত্রে হতে পারে, শিক্ষার ক্ষেত্রে হতে পারে, পারিবারিক জীবন হতে পারে, বিবাহর ক্ষেত্রে হতে পারে, অর্থনৈতিক দিকে হতে পারে, ব্যবসায়িক কথাবার্তার ক্ষেত্রেও কিন্তু সেটা হতে পারে। এবং দু হাজার পঁচিশ সালে এই সেপ্টেম্বর মাসে আপনার কিন্তু নতুন নতুন পথ যেমন আপনি খুঁজে পাবেন এবং আপনাকে এই ধরনের মানে কথাবার্তার অনেক কথাবার্তার সম্মুখেও আপনার বিজনেসের কথাবার্তার সম্মুখেও আপনাকে পড়তে হবে। যেমন বন্ধুবান্ধব এবং নতুন ব্যবসা বাণিজ্য দেওয়ার ক্ষেত্রে অর্থনৈতিক যে আদান প্রদানগুলো হবে সেটা একটু হিসাব নিকাশ করেই আপনার দেখতে হবে যে আপনার প্রফিট কতটুকু আসতে হবে এবং আপনার প্রফিটটা কত কতটুকু অগ্রগতির দিকে ধাবিত হতে পারে, এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। এবং যার কারণে দেখা যাবে যে এই মাসে আপনার যদি আমরা আলাপ আলোচনা করি দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশি না মানে তার তথ্যমূলক এবং অনুসন্ধানের দিকে তার যেমন ধাবিত হতে হবে এবং তথ্যমূলক গবেষণা, তথ্যমূলক আপনার লয়ার সেক্টর, ডাক্তার, এগুলোর দিকেও তারা কিন্তু সুন্দর একটা অধ্যায়ের মধ্য দিয়ে ধাবিত হতে পারবে। আপনার দু হাজার পঁচিশ সালে বৃশ্চিক রাশি জাতক ও জাতিকাগণ কর্মজীবনেও তার ইতিবাচক একটা পরিবর্তনের ধারার মধ্য দিয়ে সে আপনার রূপান্তর ধারার মধ্য দিয়ে সে পরিবর্তিত হতে চলছে এবং আপনার এটা এই ধারাটা আজ থেকেই তার কিন্তু শুরু হয়ে গেছে। কর্মক্ষেত্রের পরিবেশে উন্নতি ও আর্থিক লাভ হওয়ার সম্ভাবনাও কিন্তু তার রয়ে গেছে এবং সে যে একটা ভালো পরিমাণ অর্থ এবং পুরানো গাড়ি মানে গাড়ি নতুন গাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, জমি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে, বাড়ি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে একটা দারুণ একটা সফলতার দিকে সে কিন্তু ধাবিত হবে। এমনকি স্বামী স্ত্রীর মধ্যে যে মতপার্থক্য তার দেখা দিয়েছিল সেটাও কিন্তু এই বর্তমান সময়টা বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণ মঙ্গলের কৃপায় সুন্দর একটা ধারার মধ্য দিয়ে সে কিন্তু ধাবিত হচ্ছে। এবং এই যে আমরা যদি বৃশ্চিক রাশির জাতক ও জাতিকাগণের আমরা আগেই বলেছি যেমন ষোলো নং বিশাখা নক্ষত্র সে কিন্তু পাবে দেবারিগণ, স্বভাবটা হবে তার ব্যাঘ্রের মতো এবং মঙ্গল তাকে আষ্টপৃষ্ঠে তাকে বেঁধে রেখেছে এবং যার কারণে তার শৃঙ্খলা পরায়ণ এবং একটা নিয়মানুবর্ত নিয়মানুবর্তিতার মধ্য দিয়ে সে চলার একটা মানসিকতা এবং রুটিন অনুসারে তার কাজকর্ম করার একটা মানসিকতা তার মধ্যে কিন্তু এটা সৃষ্টি হবে। এবং তেমনি সতেরো নং অনুরাধা নক্ষত্র এই যে দেবগণ স্বভাবটা হরিণের মতো যখন হয় তখন তার ত্যাগ স্বীকার করার একটা মানসিকতা কাজ করে এবং অনেক কিছু ত্যাগ করার কারণে যা হবার হয়ে গেছে এবং যার কারণে অনেক প্রাপ্ত জিনিস থেকেও সে নিজেকে অনেক সময় নিজেকে সরিয়ে রাখতে পারে এবং নিজেকে আড়াল করার এবং আপনার করার হঠকারী সিদ্ধান্ত এবং আপনার তৃতীয় ব্যক্তিদের কথা আপনার খুব ভালো মূল্যায়ন করার কারণে তার অনেক প্রাপ্ত জিনিস থেকে সে বঞ্চিত হতে পারে। এটাও আপনার সেটা তার যেমন ওয়াইফের ক্ষেত্রে হতে পারে, সন্তানের ক্ষেত্রে হতে পারে, কন্যা সন্তানের জায়গায়ও হতে পারে, পুত্র সন্তানের জায়গাও এই বঞ্চিত হতে পারে, প্রেম দ্বারাও বঞ্চিত হতে পারে, ভালোবাসা দ্বারাও বঞ্চিত হতে পারে, কিংবা স্বামী স্ত্রী ভালোবাসার জায়গা থেকেও যদি সে বঞ্চিত হয়। এই আপনার বিশেষ করে সতেরো নং অনুরাধা নক্ষত্র আপনার দেবগণ হরিণী নক্ষত্রে যখন মানে স্বভাবটা যখন হরিণের মতো থাকে তার চঞ্চলতার কারণে হঠকারী সিদ্ধান্তের কারণে অনেক কিছুই তার জীবনে পরিবর্তন সাধিত হতে পারে। আবার জ্যেষ্ঠা নক্ষত্র যখন পাবে আঠারো নং জ্যেষ্ঠা নক্ষত্র আপনার দেবারিগণ দেবারিগণ তার একঘেয়েমি ভাব স্বভাব থাকার পরও সে দেখা গেল তার চঞ্চল মনের কারণে, হঠকারী সিদ্ধান্তের কারণে অনেক প্রাপ্ত জিনিস তার কিন্তু দূরেও সরে যেতে পারে, এটাও মনে রাখতে হবে। অতএব আমরা দু হাজার পঁচিশ সালে এই যে গোচরের বিভিন্ন দিক থেকে আমরা যে গ্রহদের যে গোচর এবং আপনার এটা ইম্পর্টেন্ট মাস হিসাবে আপনার যেমন আগস্ট মাসের শেষ দিকে এবং সেপ্টেম্বর মাসের শুরু থেকেই আমরা গ্রহদের যে গোচর আপনার গোচরে আমার জীবনের অনেক কিছুই পরিবর্তন সাধিতও হওয়ার দিকে ধাবিত হতে পারে। সেটা আপনার পেশাগত হতে পারে, ব্যবসা হতে পারে, অর্থনৈতিক, স্বাস্থ্য, শিক্ষা, এর উপরে কিন্তু এর প্রভাবটা কিন্তু আপনার পড়বে। এর কারণটা হলো আপনার রবি কিন্তু আপনার অধিপতি, দশমপতি রবি, সে কিন্তু আপনার অবস্থান করছে এবং রবি আপনাকে কিন্তু সঠিক মেধা, বুদ্ধি এবং আধ্যাত্মিক চেতনা কিন্তু উদ্ভাসিত করবে। এবং আপনার কিন্তু রবি অলরেডি কর্কট রাশি নবম ঘরে, আপনার নবম ঘর থেকে নিজস্ব ঘর সিংহ রাশি, সিংহ রাশিতে সে প্রবেশ করেছে। এটি পেশাগতর জন্য অত্যন্ত শুভ। আপনি পেশাগত নতুন পথ যেমন আপনি খুঁজে পাবেন, আধ্যাত্মিক চেতনা যেমন খুঁজে পাবেন, তেমনি তার মানে নতুন নতুন পথের দিকে সে কিন্তু ধাবিত হবে। এবং বৃশ্চিক রাশির এই যে আপনার অনেক জায়গায় তার নক্ষত্র বিচার দেখা যাবে, নক্ষত্র বিচারে শতন অনুরাধা নক্ষত্রে যখন আপনি আপনার দেবগণ এবং স্বভাবটা হরিণী স্বভাবটা যখন পতিত হবেন, তখন দেখা যাবে আপনার অনেক ক্ষেত্রেই আপনি মিশ্র ফল বা বিলম্বিত আপনাকে করতে সে কিন্তু করবে। এবং অর্ধাসপ্ত শনি, এই যে অর্ধাসপ্ত শনির একটা প্রভাব থেকে কিন্তু আপনি সম্পূর্ণ মুক্তি কিন্তু আপনি পেতেও চলছেন এবং অলরেডি আপনি অর্ধসপ্ত শনি থেকে আপনি কিন্তু মুক্তি লাভ করেছেন। এই মুক্তি লাভটা কিন্তু আপনার এই যে বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণের আপনার কিন্তু একটা শক্তিশালী আপনার অবস্থানের সে দিকে ধাবিত কিন্তু আপনাকে আপনাকে কিন্তু করছে এবং যার কারণে আপনার এই যে প্রভাব, এই প্রভাবটা থেকে আপনি মুক্তি লাভ করছেন। এই মুক্তি লাভ করার কারণে আপনার জীবনে সে কিন্তু সাফল্যতা একটা অর্জনের দিকে সে নেবে, সে ব্যবসার দিকে নেবে, শিক্ষার দিকে নেবে, অর্থনৈতিক দিকে নেবে, বিবাহর দিকে নেবে এবং আপনার প্রাপ্ত লাভ থেকে প্রাপ্ত লাভটা এবং কর্মব্যস্ততা যেমন বাড়িয়ে দেবে এবং সেখান থেকে সঠিক মূল্যটাও আপনি পাবেন। কর্মের জন্য যে আপনি প্রচেষ্টাটা করছেন সেটা আপনি নতুন চাকরি বাকরির জন্য হোক, ছোট ব্যবসা বাণিজ্যের জন্য হোক বা স্থান কাল পাত্রের জন্য হোক, সেখান থেকেও আপনি দেখা যাবে আপনার একটা দারুণ সফলতা আপনি লাভ করতে পারবেন। তবে আপনার দেবগুরু বৃহস্পতি সে যখন অষ্টম ঘরে আপনার অবস্থান যে অবস্থান করছে তখন কিন্তু অষ্টম ঘরটা আপনাদের চিন্তার বিষয়। তবে যেহেতু দেবগুরু বৃহস্পতি, সে কারণে সে কিন্তু আপনাকে খরচের দিকে ধাবিত করবে, চিন্তার দিকে ধাবিত করবে এবং ব্যবসায়িক বিফলতার দিকে ধাবিত করবে। স্বামী স্ত্রীর ভালোবাসা দূরত্ব সৃষ্টি করতে পারে এবং সন্তানদের ভালোবাসাও আপনার দূরত্ব সৃষ্টি করতে পারে এবং আপনার প্রাপ্ত কোনো মামলা মোকদ্দমা কেস বিষয় নিয়েও আপনাকে একটু দূরত্ব সৃষ্টি সে করতে পারে, যার কারণে আপনার দেখা যাবে এই দেবগুরু বৃহস্পতি আপনার অষ্টম ভাব থাকার আর্থিক বিষয় আপনাকে কিন্তু সতর্ক, ভুলভাল লোকের সঙ্গে আপনার যৌথ ব্যবসা করা বা অর্থ ইনভেস্ট করা ক্ষেত্রে আপনাকে বিচলিত করতে পারে এবং পেশাগত ক্ষেত্রে আপনি চমৎকার একটা অবস্থানের মধ্য দিয়ে আপনাকে সে ধাবিত করবে। এই পেশাগত জায়গায় আপনার কর্তৃত্ব প্রিয় হবেন, খ্যাতি আপনি অর্জন করতে পারবেন, পদোন্নতি আপনার অক্ষত থাকবে এবং আপনার ঊর্ধ্বতন কর্মকর্তার কাছ থেকে সাহায্য সহযোগিতা আপনি পাবেন। তবে দশমভাবে কেতু থাকার কারণে সাফল্যতা আপনার কিছুটা আপনাকে স্লো করতে পারে, কিন্তু করবে না সে কথা না। আয় বাণিজ্য আপনাকে যে বৃদ্ধি করাবে না সে কথা নয়, তবে আপনাকে একটু স্লো গতিতে আপনি করতে পারে এবং আপনাকে মানসিক একটা চাপের মধ্যেও সে কিন্তু রাখতে পারে। এর কারণটা হলো শনি, যেহেতু আমরা বারবার একটা কথা বলছি যে শনি সে অর্ধসপ্ত শনির প্রভাব থেকে আপনাকে মুক্তি লাভ আপনার কিন্তু এই বৃশ্চিক রাশি জাতক জাতিকা করার কারণে এই শনি অর্ধাসপ্ত শনির দোষ সম্পূর্ণভাবে আপনার কেটে গেছে। এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাগণ অর্ধাসপ্ত যে শনির দোষ আপনার ছিল সেটা সম্পূর্ণভাবে এই আপনার আজ থেকে অর্থাৎ আপনার আগস্ট মাসের শেষ সপ্তাহ থেকে আপনার কিন্তু সেটা শেষ হতে চলছে বা শেষ হয়ে গেছে, যার কারণে বৃশ্চিক রাশি কিন্তু অনেক জায়গায় সে মুক্তভাবে চিন্তাভাবনা করতে পারবে, তার রবির কারণে তার সঠিক মেধা বুদ্ধি প্রয়োগ করতে পারবে এবং অনেক বিবাহ সাদীর যে আলাপ আলোচনাটা সেটা সুন্দরভাবে সমাপ্ত করতেও আপনার বৃশ্চিক রাশি জাতক জাতিকাগণ পারবে এবং যার কারণে সে আর্থিক যে চ্যালেঞ্জের সফলতার দিকে ধাবিত করতে পারবে এবং নক্ষত্র অনুসারে তাকে কিন্তু এবং লগ্নমানের অনুসারে সে কিন্তু একটা সুন্দর অধ্যায়ের মধ্যে দিয়ে সেপ্টেম্বর মাস প্রায় বিশেষ করে আপনার বিশে সেপ্টেম্বর পর্যন্ত তাদের অগ্রগতি ধারাটা সে রাখতে পারবে, নতুন কিছু সৃষ্টিও সে করতে যাচ্ছে। ভালো থাকবেন, সুখে থাকবেন, ধন্যবাদ।